তো আজকে রবিবার, রবিবার যেমন থাকে রবিবারের কাজগুলো যেন একটু বেশি মনে হয়, কারণ সবাই প্রায় প্রায় বাড়িতে থাকে। তো সকালবেলাটা এত ব্যস্ততার মধ্যে কেটেছে, কিন্তু ভিডিও তো দিতে হবে, সেই জন্য আমি আজকে এখন এডিট করতে বসে গেছি। তো প্রথমেই বলে রাখি, ঘুম থেকে উঠেই আমি ফেসবুকে কিছু কিছু পোস্ট করি, যে কারণে কিছু লোকের খুব মাথা ব্যথা হয়। দেখো, আমি তো আমার প্রোফাইলে পোস্ট করছি, তো তা নিয়ে কারোর মাথা ব্যথা হলে চলবে না। ফেসবুকে কিছু না কিছু পোস্ট আমি করতেই থাকি, আর এটাই ফেসবুকের অ্যালগোরিদমে লেখা যে তুমি কিছু না কিছু পোস্ট করলে তবে ফেসবুক তোমাকে এনগেজমেন্ট মানে হিসেবে বাড়াবে। তো আমার মনে হয় ফেসবুকে যারা কাজ করছে ওপেন প্ল্যাটফর্মে, সবাই কিছু না কিছু পোস্ট করতে পারো। জানি জ্ঞান দিয়ে দিচ্ছি, কিন্তু আমার মনে হলো যে এই জিনিসটা বলাটা উচিত। আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি এটা শেয়ার করছি। আর তোমাদের বলেছিলাম আমি যে আমি আজকে পুরো দিন কী কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সেটা বলতেই আমি আজকে এই ভিডিওটা নিয়ে চলে এসেছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ঘরের সমস্ত কাজবাজ বাগিয়ে আমি রেডি হয়ে গিয়েছিলাম। তো প্রচণ্ড গরম পড়েছে, আমাদের শ্বশুর শাশুড়ি মা চলে গিয়েছে নতুন বাড়িতে, তো এই পুরনো বাড়িটাতে সেরকমভাবে ওনারা থাকে না বা থাকা হয়ে ওঠে না, আসে মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন করে যায়, কিন্তু ঘর অনেক দিন বন্ধ থাকলে দেখবে কি হয়, গুমো গুমো গন্ধ উঠে যায়, ঘরগুলো অপরিষ্কার হয়ে যায়। তো সেই জন্য নিচেকার ঘরগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছিলো, যেহেতু খুব গরম পড়েছে ওনারা রাতের বেলায় শুতে আসবে বলে শাশুড়ি মা আর শ্বশুরমশাই ঠিক করেছিল। ওনারা যেহেতু নতুন বাড়িতে থাকে, খুব গরম পড়ে গেছে সেই জন্য। তো সকাল সকাল শাশুড়ি মা চলে এসেছিলো, নিচেকার ঘরগুলো প্রায় পরিষ্কার পরিচ্ছন্ন করেই ফেলেছে, ঘর মোছা ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। এই ঘরগুলো হচ্ছে অনেক পুরনো ধরনের, মানে পুরনো দিনের ঘর, প্রায় একশো বছরেরও বেশি এই ঘরটার বয়স হয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের দাদুর দাদু। তো অনেক পুরনো স্মৃতি ওনারা খুব আগলে এবং খুব যত্ন করে রেখে দিয়েছে। এবং এই ঘরের মধ্যে জানো তো হরিণের শিংও রয়েছে। বলা যায় নাকি পূর্বপুরুষরা আগে শিকারে যেত এবং সেখান থেকেই এই হরিণের শিংগুলি পাওয়া এবং সেগুলো ঘরে লাগানো। ঠাকুমার কাছ থেকে শোনা, আমার হাজব্যান্ডের ঠাকুমার কাছ থেকে শোনা। তো ঘরগুলো মডিফাই করা হয়েছিল, বাট কিছু কারণের জন্য আমার শ্বশুর শাশুড়ি মা নতুন ঘরে শিফট করে যায়, এই ঘরগুলো বন্ধই থাকে আপাতত। তো দেখতেই পাচ্ছ যে ঘরগুলো মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়েছে। নিচে নিচে ঠান্ডা বলে এখানে এসে শোবে বলে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে। তো তো তারপর আমি ভাবলাম যে চলো ঠিক আছে, এখানে নিচেগুলো যখন শ্বশুর শাশুড়ি মা পরিষ্কার পরিচ্ছন্ন, শাশুড়িমা পরিষ্কার পরিচ্ছন্ন করছে, তো আমি যাই ওপরে গিয়ে রান্নাটা কমপ্লিট করে নিই। আমাদের বাড়িতে জানো তো এখনও পর্যন্ত ওই চিমনি বলে না, চিমনি বসানো হয়নি, যে কারণে গোটা ঘরে তেল চিট পড়ে গেছে। খুব তাড়াতাড়ি যত জলদি চেষ্টা করছি যে চিমনি বসানোর, তা নাহলে বাড়িতে এত চিট হচ্ছে। তো রান্নাবান্না কমপ্লিট করে, আমার যেহেতু হাজব্যান্ডের ডিউটি ছিল বি শিফটে, ওকে বারোটার মধ্যে খাবার কমপ্লিট করে দিয়ে দিয়েছিলাম। আজকে বেশি কিছু করিনি, শুধুমাত্র মাটন নিয়ে এসেছিলো সকালবেলায়, পাতলা পাতলা একটু ঝোল করেছিলাম আর ভাত। তো সাথে একটু ভাজা একটু পোস্ত থাকলে হয়তো ভালো হতো, কিন্তু আমার সম্ভব হয়ে ওঠেনি সময়ে, যেহেতু কাছাকাছি বাড়িতে কোনো কাজের লোক নেই, সমস্ত কিছু আমাকেই করতে হয়। তো আজকের ব্লগটা এখানে অবধিই। ভালো লাগলে একটা লাইক, একটা একটা ফলো করে দিও। জানি আমি একটু নতুন বিগিনার, তাই জন্য আমি এই ভুলগুলো করে ফেলি। তো তারপর বিকেল হয়ে গেছিলো, বিকালে রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নাচের ক্লাসে যাওয়ার জন্য চারটে থেকে। নাচের ক্লাসে পৌঁছে গিয়ে দেখি বড়দের ক্লাস স্টার্ট হয়ে গেছে, আমরা অলরেডি লেট। তো তারপর নাচের ক্লাস থেকে বেরিয়ে আমার ছিল একটু আইব্রো করার, কারণ পরের দিনে আমার এক জায়গায় যাওয়ার ছিল। তারপরে চলে গিয়েছিলাম পার্লারে। পার্লারে যাওয়ার পর আইব্রো করে শাশুড়ি মার সাথে গিয়েছিলাম আর মেয়েটাকে নিয়ে তারপর বাড়ি ফিরি। বাড়িতে ফিরে ভাবছিলাম যে এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে কী করব, তাই শাশুড়ি মায়ের কাছে কিছুক্ষণ বসেছিলাম। ওখানে কিছুক্ষণ বসে থাকার পর তারপরে বাড়ি আসি চাটা খেয়ে। বাড়ি আসি সাড়ে আটটার সময়। আজকের ব্লগটা এখানে অবধি।